নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস স্পেশাল আমাদের এই চ্যানেলটি, আমাদের এই চ্যানেলে স্পেশালি ডাব্লিউবিসিএস এর ক্লাস করানো হয় এবং তোমরা সবাই জানো ডাব্লিউবিসিএস এর নতুন সিলেবাস অনুযায়ী আমাদের ক্লাস শুরু হয়ে গেছে এবং W B C S mains new syllabus G S paper two অর্থাৎ tradition and culture of Bengal, এই তোমাদের এই টপিকটা আমি পড়াচ্ছি। তো তাদের জন্য আমি কিন্তু অবশ্যই একটা ডেমো নোট নিয়ে রেডি করেছিলাম। আগের ক্লাসে আমি চর্যাপদ সম্পর্কে আইডিয়া করেছি, আইডিয়া দিয়েছিলাম তোমাদেরকে এবং একটা পার্ট হয়েছে যেখানে আমরা চর্যাপদের সম্পর্কে মোটামুটি আবিষ্কার থেকে শুরু করে নামকরণ ইত্যাদি আমরা আলোচনা করেছি, রচনাকাল ইত্যাদি আমরা আলোচনা করেছি। এবং আমরা আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে এদের চর্যাপদের কবিদের, এবং অবশ্যই যারা এই ফার্স্ট পার্টটা দেখোনি তারা অবশ্যই ফার্স্ট পার্টটা দেখে নিও। এটা আমাদের পেইড ব্যাচের ডেমো নোট। যারা যারা আমাদের পেইড ব্যাচ জয়েন করতে চাও তাদের জন্য কিন্তু একটা দারুণ অফার চলছে। প্রথম কুড়ি জন স্টুডেন্ট যারা এনরোল করবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র পাঁচশো টাকা পার মান্থে তোমরা কিন্তু ক্লাসটা পেয়ে যাবে এবং লাইভ ক্লাসেস হবে, ক্লাসে নোট লেখানো হয়। ঠিক আছে, তোমরা যদি জয়েন করতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করো। ঠিক আছে, তাহলে অবশ্যই আগের ক্লাসটা দেখে নিও। এবার আমরা পরের এর পার্টটা আলোচনা করছি। এই নোটটা তোমরা চাইলে লিখে নিতে পারো, যদিও পিডিএফ আমি প্রোভাইড করবো না কারণ এটা একটা ডেমো নোট। তো অবশ্যই তোমরা কিন্তু এটা খুবই হেল্পফুল হতে চলেছে, কারণ আমি তোমাদের পরীক্ষায় যেহেতু প্যাটার্নটা আমরা জানি না, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আমাদের কাছে নেই, শুধু সিলেবাসটা আমাদের কাছে রয়েছে এবং সিলেবাসে বলা রয়েছে যে দশ আর পনেরো নম্বরের আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে যেগুলো দেড়শো এবং আড়াইশো শব্দের মধ্যে লিখতে হবে। তো সেই প্যাটার্নটা ফলো করেই কিন্তু আমি এই নোটটা তৈরি করেছি। আগের একটা পার্ট চর্যাপদ, অর্থাৎ এটা কোথা থেকে করছি আমরা, literature of Bengal. Literature of বেঙ্গলের মধ্যে আমি আগের ক্লাসে আলোচনা করে দিয়েছিলাম, যেখানে আমি প্রাচীন, মধ্য এবং আধুনিকের কথা বলেছিলাম বাংলা সাহিত্যের ইতিহাসের এবং প্রাচীন যুগের, একেবারে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের অন্যতম এবং একমাত্র নিদর্শন হচ্ছে চর্যাপদ। চর্যাপদের আবিষ্কার, রচনাকাল আমরা আলোচনা করেছি। এবার আজকে আমাদের বিষয় হচ্ছে গিয়ে পরের পার্ট, চর্যাপদের পরের পার্ট ফ্রি ডেমো নোটসের, সেটা হচ্ছে কবি। চর্যাপদের কবি বা সিদ্ধাচার্য চর্যাপদ রচনা করেছিলেন, এটা আমরা জানি এবং আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যরা এই চর্যাপদ রচনা করেছিলেন। সাধারণত বজ্রযানী ও সহজযানী আচার্যগণই সিদ্ধাচার্য নামে অভিহিত হতেন। তিব্বতী ও ভারতীয় কিংবদন্তিতে এরাই চৌরাশি সিদ্ধা নামে পরিচিত। তবে এই চৌরাশি জন সিদ্ধাচার্য আসলে কারা ছিলেন তা সঠিক জানা যায় না। চর্যার কবিরা ছিলেন পূর্ব ভারত ও নেপাল রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলের অধিবাসী। কেউ পূর্ববঙ্গ, কেউ উত্তরবঙ্গ, কেউ বা রাঢ়ের অধিবাসী ছিলেন। কেউ কেউ বিহার, কেউ উড়িষ্যা, কেউ বা আবার আসাম কামরূপের বাসিন্দাও ছিলেন। এরা ব্রাহ্মণ, কায়স্থ, ক্ষত্রিয়, বণিক, এমনকি অন্ত্যজ শ্রেণী থেকেও এসেছিলেন। কেউ কেউ রাজবংশজাত ছিলেন। এরা পূর্বাশ্রমের পিতৃপ্রদত্ত নাম ত্যাগ করেছিলেন বলে নাম দেখে এদের জাতি স্থির করা যায় না। এরা হিন্দু ধর্মের সনাতন শাস্ত্রবিধান মানতেন না বলে এদের বেদ বিরোধী ও নাস্তিক আখ্যা দেওয়া হয়। সাধনার নামে গোপনে কেউ কেউ জৈনাচারও করতেন বলে আধুনিক গবেষকগণ মত প্রকাশ করেন। আবিষ্কৃত পুঁথিটিতে পঞ্চাশটি চর্যায় মোট চব্বিশ জন সিদ্ধাচার্যের নাম পাওয়া যায়। এরা হলেন লুই, কুক্কুরি, বিরুয়া, গুন্ডরি, চাটিল, ভুসুকু, কানহু, কাম্বলাম্বর, ডম্বি, শান্তি, মহিত্তা, বিনা, সরহ, শবর, আজদেব, ঢেণ্ঢন, দারিক, ভাদে, তারক, কঙ্কন, জয়ন্দী, ধাম, তান্তিপা, লাড়িডম্বি। এদের মধ্যে লাড়িডম্বির পদটি পাওয়া যায়নি। চব্বিশ, পঁচিশ ও আটচল্লিশ সংখ্যক পদগুলি হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত পুঁথিতে না থাকলেও ডক্টর প্রবোধচন্দ্র বাগচি আবিষ্কৃত তিব্বতী অনুবাদে এগুলির রচয়িতার নাম উল্লেখিত রয়েছে, যথাক্রমে কানহু, তান্তিপা ও কুক্কুরি। এই নামগুলির অধিকাংশই তাদের ছদ্মনাম এবং ভণিতার শেষে তারা নামের সঙ্গে পা বা পদ শব্দটির সম্ভ্রমবাচক অর্থে ব্যবহার করতেন। সাধারণভাবে লুইপাদকেই আদি সিদ্ধাচার্য মনে করা হয়। তাঞ্জোর বর্ণনা অনুযায়ী তিনি ছিলেন বাঙালি। তিনি মগধের বাসিন্দাও ছিলেন ও রাঢ় ময়ূর রাঢ় ও ময়ূরভঞ্জে আজও তার নাম শ্রদ্ধাভরে স্মরণ করা হয়। চর্যার টীকায় তার নাম লুইপাদ বা লুইচরণ। এক উনত্রিশ সংখ্যক পদ দুটি তার রচিত। চর্যার পুঁথিতে সর্বাধিক সংখ্যক পদের রচয়িতা কাহ্ন বা কাহ্নপাদ। তিনি কৃষ্ণাচার্য, কৃষ্ণপাদ ও কৃষ্ণবজ্র নামেও পরিচিত। পুঁথিতে তার মোট এগারোটি পদ সাত, নয়, এগারো, বারো, আঠেরো, উনিশ, চব্বিশ, ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ ও পঁয়তাল্লিশ নম্বর সংখ্যক পদ পাওয়া যায়। ইনি উড়িষ্যার এক ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন বলে জানা যায়। শৌরসেনী অপভ্রংশ ও মাগধী অপভ্রংশজাত বাংলায় তিনি পদ রচনা করতেন। ভুসুকুপাদ বাঙালি ছিলেন বলে অনেকে অনুমান করেছেন। কেউ কেউ তাকে চর্যাগানের শান্তিপাদের সঙ্গে অভিন্ন মনে করেন। চর্যার পুঁথিটিতে তার আটটি পদ ছয়, একুশ, তেইশ, সাতাশ, তিরিশ, একচল্লিশ, তেতাল্লিশ, উনপঞ্চাশ রয়েছে। এছাড়া সরহপাদের চারটি পদ বাইশ, বত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, কুক্কুরিপাদের তিনটি পদ দুই, কুড়ি, আটচল্লিশ এবং শান্তিপাদ পদ পনেরো এবং ছাব্বিশ এবং শবরপাদ দুইটি পদ পদ আঠাশ এবং পঞ্চাশ রচনা করেন। একটি করে পদ রচনা করে বিরুয়া পদ তিন, গুন্ডুরি পদ চার, চাটিল পদ পাঁচ, কম্বলাম্বর পাদ পদ আট, ডম্বিপাদ পদ চোদ্দ, মহিন্দা পদ ষোলো, বীণাপাদ পদ সতেরো, আজদেব পদ একত্রিশ, ঢেণ্ঢন পদ তেত্রিশ, দারিক পদ চৌত্রিশ, ভদ্রপাদ পদ পঁয়ত্রিশ, তারক পদ সাঁইত্রিশ, কঙ্কন পদ আট চুয়াল্লিশ, জয়নন্দী পদ ছেচল্লিশ, ধাম পদ সাতচল্লিশ ও তান্তিপা পদ পঁচিশ মূল বিলুপ্ত। নারী ডম্বিপাদের পদটি পাওয়া যায় না। তাহলে আমাদের যদি প্রশ্ন আসে যে চর্যাপদের কবিগণ সম্পর্কে আলোচনা করো, তাহলে কিন্তু তোমরা এটা মোটামুটি লিখে আসতে পারবে। ঠিক আছে, আমরা পরের টপিকে চলে যাচ্ছি। চর্যাপদ থেকে আর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে চর্যাপদের ভাষা। তাহলে চর্যাপদের ভাষাটা কি? চর্যাপদ আবিষ্কৃত হওয়ার পর এর বিষয়, ভাষা ও কাল সম্পর্কে ব্যাপক গবেষণা হয়। এতে তেইশ জন পদকর্তার সাতচল্লিশটি পদ রয়েছে। চর্যার কবিদের কাল খ্রিস্টীয় দশ নবম থেকে দ্বাদশ শতকের মধ্যে ধরা হয়। অবশ্য মুহম্মদ শহীদুল্লাহ মতে চর্যার কোনো কোনো পদকর্তার আবির্ভাবকাল সপ্তম অথবা দশ অষ্টম শতক। চর্যাকাররা সহজযান ধর্মমতে দীক্ষিত ও সিদ্ধাচার্য নামে পরিচিত ছিলেন। তান্ত্রিক যোগ সাধনা তাদের ধর্মমতের বৈশিষ্ট্য। চর্যাপদের সাধনার কথা হেয়ালিপূর্ণ ভাষায় ব্যক্ত হয়েছে, ফলে দেশজ ভাষায় রচিত হলেও চর্যাপদের মূল ভাবের মর্মোদ্ঘাটন দুরূহ ব্যাপার। এ কারণে পণ্ডিতগণ এ ভাষাকে আলো আধারি বা সন্ধ্যা ভাষা নামে অভিহিত করেন। চর্যাপদের ভাষা অবিমিশ্র বাংলা নয়, কারণ চর্যার কবিগণ ছিলেন বিভিন্ন অঞ্চলের, যেমন যথা বাংলা, উড়িষ্যা, আসাম, বিহার। বাংলাদেশের ভৌগোলিক সীমা তখন নানা দিকে প্রসারিত ছিল, সেজন্য উড়িষ্যা, আসাম এমনকি বিহারের ভাষাদর্শ চর্যাপদে লক্ষ্য করা যায়। ভাষাতাত্ত্বিক বিশ্লেষণে দেখা যায় বাংলা, অসমিয়া, উড়িয়া ভাষা পূর্ব ভারতের একই মূল কথ্য ভাষা থেকে উদ্ভূত হয়েছে। তাই বাঙালি, অসমিয়া, উড়িয়াবাসী প্রত্যেকেই চর্যাপদের দাবিদার। তবে বঙ্গাল দেশ, পৌয়াখাল বা পদ্মা নদী, বঙ্গালী ভৈলি ইত্যাদি উল্লেখ থাকায় বাঙালির দাবি অগ্রগণ্যরূপে বিবেচিত হয়। এরপর আমরা যদি আলোচনা করি চর্যাপদের ধর্মমত সম্পর্কে, সেখানে আমরা আলোচনা করব সিদ্ধাচার্যগণ অসামান্য কবিত্ব শক্তির অধিকারী হলেও তারা মূলত ছিলেন সাধক। বৌদ্ধ সহজযানী চিন্তা, দর্শন ও সাধন পদ্ধতি তার চর্যা তাই চর্যাপদের উপজীব্য হয়ে ওঠে। এই সহজযানী দর্শন একান্তই ভাববাদী। সিদ্ধাচার্যগণ সহজ মার্গের পথিক ছিলেন। শুষ্ক তত্ত্বকথা নিয়ে তারা সন্তুষ্ট থাকতেন না, সেজন্য প্রথাগত সংস্কারের ধারও তারা ধারতেন না। মায়াপ্রপঞ্চ ও দ্বৈতবোধের ঊর্ধ্বে স্থিত যে বোধিচিত্ত, সকল প্রকার দ্বৈতবোধ পরিহার করে সাধনযোগে অবধূতি কামার্গের পথে সেই বোধিচিত্তকে মহাসুখ কমলে স্থিত করাই সিদ্ধাচার্যদের সাধনার লক্ষ্য ছিল। এই মহাসুখ সহজযান মতে একটি বিশেষ তত্ত্ব। সাধক মহাসুখ লাভ করলে মায়াময় পৃথিবী সম্পর্কে জ্ঞানরহিত হন। এখানে হিন্দু দর্শনের সমাধিতত্ত্বের সঙ্গে মহাসুখ দর্শনের সাদৃশ্য লক্ষ্য করা যায়। চর্যাকারগণ গুরুপাদকে স্বীকার করেছেন। কুক্কুরিপাদের মতে এক কোটি লোকের মধ্যে একজন চর্যায় গুহ্যার্থ অনুধাবনে সক্ষম, সেক্ষেত্রে গুরু ভিন্ন গতি নেই। বাস্তবিকই চর্যার কথা লৌকিক অর্থের বদলে সংকেতে আবৃত হওয়ায় তা সর্বসাধারণের বুদ্ধিতে ঠিক ধরে না। এই দ্বৈতার্থের কয়েকটি নিদর্শন হল নিঃশ্বাস প্রশ্বাস অর্থে চন্দ্র, চিত্ত অর্থে হরিণ, জ্ঞান মুদ্রা অর্থে হরিণী, মহাসুখকায় অর্থে নৌকা, শবরী অর্থে দেবী, নৈরাত্মা ইত্যাদি। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, যেটা পরীক্ষার ক্ষেত্রে বাংলা অপশনালের ক্ষেত্রে আমি বলি যে এটা চর্যাপদের সাহিত্য মূল্য নিরূপণ করো, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো সেটা নিয়ে আমরা আলোচনা করছি, তোমরা একটু দেখে নাও। চর্যার বিষয় ধর্মকেন্দ্রিক ও তত্ত্ববহুল হলেও তার বাহ্যিক রূপটি লৌকিক ও সামাজিক জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর ফলে চর্যাপদের সাহিত্যিক মূল্যটি অস্বীকার করা যায় না। চর্যার কোনো কোনো পদে তত্ত্ব তার কাব্যের রূপটিকে ছাপিয়ে গেছে, সেই সব পদের সাহিত্য মূল্য নগণ্য। কিন্তু অনেক পদেই যে সকল রূপকের আড়ালে ধর্মকথা ব্যাখ্যা করা হয়েছে তার সজীবতা ও পার্থিব সুবাস তাকে একটি সর্বাঙ্গ সুন্দর কাব্যচিত্ররূপে তুলে ধরেছে।
এইসব পদের সাহিত্য মূল্য অপরিসীম। এই চিত্রকল্পগুলি চর্যার সাহিত্য মূল্য বহন করেছে। গুণ্ডরীপাদের একটি পদ পার্থিব প্রেমের তীব্র আর্তিতে জীবন্ত। জৈনী তৈ বিনু ক্ষণহি ন জীবমি, তোহ মুহু চুম্বি কমলরস পিবমি। অর্থাৎ এটা হচ্ছে পদ চার। অর্থাৎ যোগিনী তোমাকে ছাড়া মুহূর্তকালও বাঁচব না, তোমার মুখ চুম্বন করে কমল রস অর্থাৎ পদ্ম মধু পান করব। শবরপাদের একটি পদে দেখা যায় নরনারীর প্রেমের এক অপূর্ব চিত্রণ। উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, মরঙ্গি পিচ্ছ পরহিনী সবরি গিবত গুঞ্জরি মালি। উমত শবর পাগল শবর মাকর গুলি গুড়াহাত হৌরি, নিয় ঘরণী নামে সহজ সুন্দরী। নানা তরুবর মৌলিল রে গণত লাগলি ভা ডালি, একেলি সবরি এ বহন ভিনুই কর্ণকুণ্ডল বজ্রধারী। এটা পদ আঠাশ, অর্থাৎ উঁচু পর্বতে শবরী বালিকা বাস করে, তার মাথায় ময়ূরপুচ্ছ, গলায় গুঞ্জা মালিকা, নানা তরু মুকুলিত হলো, তাদের শাখা প্রশাখা আকাশে বিস্তৃত হলো, শবর শবরীর প্রেমে পাগল হলো, কামনার রঙে তাদের হৃদয় রঙিন ও উদ্দাম হলো, শয্যা পাতা হলো, শবর শবরী প্রেমাবেশে রাত্রি যাপন করলো। আবার সমাজ ও মানুষের প্রতি অকৃত্রিম দরদও আধুনিক পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। ঢিন্ঢন পদে ঢিন্ঢনপাদের পদে দেখা যায়, টালত মোর ঘর নাহি পরবেশি, হাড়িত ভাত নাহি নিতিয়া বেশি। পদ তেত্রিশ, অর্থাৎ টিলার ওপর আমার ঘর, কোনো প্রতিবেশী নেই, হাঁড়িতেও ভাত নেই, তবু নিত্য অতিথি আসে। কোনো কোনো পদে নিছক দর্শন কথা অসামান্য চিত্ররূপের মাধ্যমে ফুটে উঠেছে। চাটিল লিখছেন, ভবনহি গহন গম্ভীরা বেগে বাহি, দুয়ান্তে চিখিল মাঝে নঠাহি। এটা পদ পাঁচ, অর্থাৎ ভবনদী গহন গম্ভীর অর্থাৎ প্রবল বেগে প্রবহমান, তার দুই তীর কর্দমাক্ত ও পিচ্ছিল। আবার কখনো বা তত্ত্বের ব্যাখ্যায় যে প্রহেলিকার অবতারণা করা হয়েছে সেগুলি অসামান্য সাহিত্যগুণ মণ্ডিত হয়ে উঠেছে। যেমন কুক্কুরিপাদ লিখেছেন, দুলি দুহি পিঠা ধরন না যাই, রুখের তেন্তুলি কুম্ভীরে খাও। এটি পদ দুই, অর্থাৎ মাদি কাছিম দহন করে দুধ পাত্রে রাখা যাচ্ছে না, গাছের তেঁতুল কুমিরে খাচ্ছে। আচ্ছা, এর মধ্যে একটু যেহেতু আমরা সাহিত্য মূল্য আবিষ্কার করছি, তার মধ্যে গীতিধর্মিতা অবশ্যই রয়েছে, কারণ এটি চর্যাপদ হচ্ছে গিয়ে গান, তাই আমরা বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যদের গান, তাই এর গীতিধর্মিতাও আমরা একটু দেখে নেব। চর্যাপদ একাধিক চরণ বিশিষ্ট অন্তমিলযুক্ত গীতিধর্মী। প্রসঙ্গত উল্লেখ্য, সংস্কৃত সাহিত্যের চিত্রধর্মী শ্লোক বাংলা সাহিত্যের ওপর কোনো স্থায়ী প্রভাব বিস্তার করতে পারেনি, বরং চর্যার গীতিকবিতাগুলি পরবর্তী বাংলা কাব্যসঙ্গীতের আঙ্গিকের ক্ষেত্রে আদর্শ হয়ে ওঠে। অন্যদিকে চর্যার কবিরা তা যে তাদের ধর্মদর্শন ও সাধন পদ্ধতি রূপকের আড়ালে ব্যক্ত করে গান বেঁধেছিলেন, পরবর্তীকালে হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের সাধক কবিরা সেই আদর্শেই তাদের স্ব স্ব ধর্মীয় সাধন সঙ্গীত রচনায় প্রবৃত্ত হন।
বৈষ্ণব পদাবলী, বাউল গান, সুফি মুর্শিদি গান, নাথপন্থী দেহযোগী গান বা শাক্ত পদাবলী সবই চর্যা সঙ্গীতের উত্তরসূরি। চর্যার পদগুলিতে পদকর্তাদের নামের সঙ্গে বিভিন্ন রাগ রাগিনীর নামও পাওয়া যায়। এ থেকে সহজেই অনুমিত হয় যে এই পদগুলি সুর সহযোগে গাওয়া হতো। পটমঞ্জুরির আগে চর্যার এগারোটি পদ এক, ছয়, সাত, নয়, এগারো, সতেরো, কুড়ি, উনত্রিশ, একত্রিশ, তেত্রিশ ও ছত্রিশ এতে নিবদ্ধ। এই রাগে গাওয়া পদের সংখ্যাই সর্বাধিক। এরপরেই মল্লারি রাগে পাঁচটি পদ তিরিশ, পঁয়ত্রিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ও উনপঞ্চাশ নিবদ্ধ রয়েছে। চারটি করে পদ ভৈরবী, পদ বারো, ষোলো, উনিশ ও আটত্রিশ। কামোদ পদ রয়েছে তেরো, সাতাশ, সাঁইত্রিশ ও বিয়াল্লিশ। বরারি চর্যার অপর নাম বলাঢ্যি পদ রয়েছে একুশ, তেইশ, আঠাশ ও চৌত্রিশ এবং গুঞ্জরি চর্যার অপর নাম গুজরি বা কহু গুঞ্জরি পদ পাঁচ, বাইশ, একচল্লিশ ও সাতচল্লিশ। রাগে নিবদ্ধ গৌড় বা চর্যার নাম গবরা বা গৌড়া পদ দুই, তিন, আঠেরো রাগে তিনটি পদ নিবদ্ধ। দেশাখ চর্যার অপর নাম দেশাক্ষ পদ দশ ও বত্রিশ। রামকেলি চর্যার অপর নাম রামক্রী পদ পনেরো ও পঞ্চাশ। আশাবরী চর্যার অপর নাম শিবরী বা সবরী পদ ছাব্বিশ ও ছেচল্লিশ ও মালসী চর্যার অপর নাম মালসী গোবুরা পদ উনচল্লিশ ও চল্লিশ। রাগে দুটি করে এবং অরু পদ চার। দেবগিরি চর্যার অপর নাম দেবক্রী পদ আট। ধানসী চর্যার অপর নাম ধনসী পদ চোদ্দ ও বঙ্গাল পদ তেত্রিশ। রাগে একটি করে পদ নিবদ্ধ। পঁচিশতম পদটি খণ্ডিত, এর রাগ নির্দেশ জানা যায় না। চর্যাগীতিতে প্রতি পদের প্রত্যেকের দুই লাইনের শেষে ধ্রু এই শব্দটি পাওয়া যায়, যারা ধুয়া বা ধ্রুবপদের সংকেত বলে ঐতিহাসিক নিহার রঞ্জন রায় মনে করেছেন। চর্যাপদের সংস্কৃত টীকাতে ধ্রুবপদের ধ্রুবপদের দৃঢ় কুম দৃঢ়ীকুর্বন, ধ্রুব ধ্রুব ধ্রুবপদের চতুর্থানন্দ মুদ্দীপয়ন্নাহ ইত্যাদি ব্যাখ্যা থেকেই প্রমাণ পাওয়া যায়। তিব্বতীতে এই পদকে ধ্রুপদ বলা হয়েছে। প্রত্যেক পদ গাইবার জন্য শ্রোতাকে আকৃষ্ট করার জন্য বারবার ধ্রুবপদ গাইবার রীতি ছিল। এবারে ছন্দ অলঙ্কারটা একটু দেখে নেব। চর্যার পদগুলি প্রধানত পয়ার ও ত্রিপদী পদে রচিত। এতে মাত্রা ছন্দের প্রভাবও দেখা যায়। ষোলো মাত্রার পাদাকুলক ছন্দের ব্যবহারই এখানে বেশি, তবে সর্বত্র নির্দিষ্ট মাত্রা রীতি দেখা যায়নি। ছন্দপংক্তির পর্বসংখ্যাগত বৈচিত্র্য এই পদগুলির অন্যতম বৈশিষ্ট্য। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় মনে করেন, তত্ত্বকথার ব্যাখ্যা এবং তাকে ব্রাহ্মণ সমাজের সেন দৃষ্টি থেকে গোপন করা, এই দিকে পদকর্তারা এবং সিদ্ধাচার্যরা অত্যন্ত সচেতন ছিলেন বলে কবিতার আঙ্গিকের দিকে দৃষ্টি দেবার অবকাশ পাননি। তবে এ কথা সত্য যে চর্যাগানই সর্বপ্রথম পয়ার ত্রিপদীর আদি সুর ধ্বনিত হয়েছে। সংস্কৃতে রচিত গীত গোবিন্দ এর প্রভাব অস্বীকার করতে পারেনি।
চর্যায় অনুপ্রাসের প্রয়োগ ব্যাপক, প্রায় প্রতিটি পদই অন্তমিলযুক্ত, অন্তানুপ্রাসও প্রচুর, যেমন বাহতু ডম্বি বা হলো ডম্বি বাটত ভৈলা উদারা। চর্যায় উল্লেখিত ছন্দ ও অলঙ্কারগুলি পরবর্তীকালে কবিদের পথপ্রদর্শক স্বরূপ হয়েছিল। তাহলে দেখো আমরা কি কি আলোচনা করলাম এখানে। আমরা এর গুরুত্বপূর্ণ সবথেকে বড় যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হচ্ছে সাহিত্য মূল্য। তোমরা অবশ্যই তোমরা যে কোনো সাহিত্যের ইতিহাসের বই দেখে নিতে পারো, এত সুন্দরভাবে কিন্তু তোমরা কোথাও লেখা পাবে না। এছাড়া আমরা ধর্মমত আলোচনা করলাম, ভাষা আলোচনা করলাম, আর এছাড়া আমরা আলোচনা করলাম কবিগণ। এরপরে আমরা একেবারে এই ভিডিওর একেবারে শেষের দিকে চলে এসেছি এবং যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সেটা হচ্ছে চর্যাপদ ও বাঙালি জীবন বা চর্যাপদের যে সমাজচিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। দেখে নিই কি রয়েছে। চর্যাগীতিতে ব্যবহৃত উপমা ও রূপকল্পগুলি তৎকালীন বাঙাল বাংলার সমাজ জীবন, পরিবার জীবন ও প্রাকৃতিক উপাদান থেকে সংগৃহীত। প্রসঙ্গত মনে রাখা প্রয়োজন, সেই যুগে বাংলার ভৌগোলিক সীমা আজকের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ভূখণ্ডের বাইরেও পূর্বে অসম ও পশ্চিমে বিহার, ঝাড়খণ্ড ও পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত বিস্তৃত ছিল। চর্যাকারগণ সাধক হলেও কাঠখোট্টা তত্ত্বজ্ঞানী ছিলেন না। চারপাশের রূপরসময় পৃথিবীর সৌন্দর্য তারা অকুণ্ঠ পান করে তাদের কাব্যকে সজীব ও প্রাণোচ্ছল করে তুলেছিলেন। এই কারণে তৎকালীন বাংলার ভূগোল ও সমাজ সম্পর্কে তার যে স্পষ্ট ছবি চর্যাপদ থেকে পাওয়া যায় তা সেই সময়কার বাঙালির ইতিহাস রচনায় একটি গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। কি কি উপাদান আমরা একটু দেখে নিই। প্রথম আমরা দেখে নেব ভৌগোলিক উপাদান। চর্যায় নদী ও নৌকা সংক্রান্ত রূপকের সংখ্যাধিক্য নদীমাতৃক বাংলার কথা স্মরণ করিয়ে দেয়। সাঁকো, কেডুয়াল, গুণ, দা টানা, দাঁড় টানা, পালতোলা, সেউতি, কাছি, খুন্টি, উজান বাবা প্রভৃতি বারবার চর্যায় উল্লিখিত রয়েছে। আটত্রিশতম পদে দেখা যায় কা ও না বো ডোহি খান্টি মন কেডুয়াল সদগুরু বনে ধর পতবাল, অর্থাৎ কায় বা হইল ছোট নৌকাখানি, মন হইল কেরোয়াল, সদ্গুরু বচনে পথবাল বা পাল ধরো। অনুবাদ করেছেন সুকুমার সেন। এছাড়া পর্বত ও অরণ্যের উল্লেখ চর্যায় দেখা যায়। বাংলা সাহিত্যে শ্রেণী সংগ্রামের সূচনা হয়েছিল প্রথম চর্যাপদ বলিতে চর্যাপদাবলিতে। এই কবিতাগুলোতে রয়েছে অনেক সুন্দর সুন্দর উপমা আছে, মনোহর কথা যে সত্যিকার কবি না হলে কেউ বলতে পারেন না। একজন কবি একটি জিনিস সম্বন্ধে বলেছেন, সেই জিনিসটি জলে এবং যেমন চাঁদের প্রতিবিম্ব পড়ে তার মতো সত্য নয়, আবার মিথ্যেও নয়। এরকম চমৎকার অনেক কথা পরে বলেছেন রবীন্দ্রনাথ সাধারণ মেয়ে নামক একটি বিখ্যাত কবিতায়। রবীন্দ্রনাথ বলেছেন, হিরে বসানো সোনার ফুল কি সত্য, তবু কি সত্য নয়? সোনায় বানানো হীরের বসানো ফুল তো আর সত্যিকারের ফুল নয়, ওটা হচ্ছে বানানো মিছে ফুল। ও ফুল বাগানে ফোটে না, তবু আমরা তাকে ফুল বলি। আচ্ছা, এরপর আমরা দেখে নেব একটু সামাজিক উপাদান কি রয়েছে। চর্যায় বাঙালি সমাজের বিশেষত ব্রাহ্মণ্য পীড়িত অন্ত্যজ সমাজের একটি দরদি চিত্র অঙ্কিত হয়েছে। ডোম, শবর, চণ্ডাল প্রভৃতি অন্ত্যজ সম্প্রদায়ের জীবন ও জীবিকার নানা তথ্য এই পদগুলি থেকে জানা যায়। আবার পারিবারিক জীবনের আচার ও ব্যভিচার উভয়ই সমান দক্ষতায় ফুটে উঠেছে চর্যার পদগুলিতে। অবশ্যই দুতম পদটি দ্রষ্টব্য। কাহ্নপাদের একটি পদে সেকালের বিবাহ অনুষ্ঠানে চিত্র ধরা পড়েছে। সে যুগের খেলাধুলা, নৃত্য, গীত ও আমোদ প্রমোদের চিত্রও চর্যাকারগণ সুপটু হাতে এঁকেছেন। বীণাপাদের সতেরোতম পদটি আছে নাচন্তি বাজিল গান্তি দেবী বুদ্ধ নাটক বিষমা হই, অর্থাৎ বজ্রযান নাচছেন, দেবী গাইছেন আর বুদ্ধ নাটক অভিনীত হচ্ছে। একটি কবিতায় এক দুঃখী কবি তার সংসারের অভাবের ছবি এত মর্মস্পর্শী করে এঁকেছেন যে পড়তে পড়তে শিউরে উঠতে হয়। কবির ভাষা তুলে দেওয়া হচ্ছে। টালত মোর ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাহি নীতি আবেশি, ব্যঙ্গ সংসার বড়হিল যাও দুহিল দুধ কি বেন্টে সামায়। অর্থাৎ টিলার ওপরে আমার ঘর, আমার কোনো প্রতিবেশী নেই, হাঁড়িতে আমার ভাত নেই, আমি প্রতিদিন উপোস থাকি, ব্যাঙের মতো প্রতিদিন আমার সংসার ভেঙে বেড়ে চলেছে, যে দুধ দোহানো হয়েছে তার তা আবার ফিরে গাভীর বাটে। এছাড়াও সে যুগের ধর্মীয় ক্রিয়াকাণ্ড, সাজসজ্জা, তৈজসপত্র, বাদ্যযন্ত্র, নিত্য ব্যবহার্য জিনিসপত্র, খাদ্য পানীয় সবই চর্যায় গানগুলিতে টুকরো টুকরো ছবির আকারে ধরা পড়েছে। আচ্ছা, এরপরে আর আর যেই কয়েকটা বিষয় রয়েছে সেটা আমি একটু আলোচনা করে নেবো। আশা করি তোমাদের নোটটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। চর্যাপদের নারীদের অবস্থান একটু দেখে নিই। চর্যাপদের যুগে নারীরা খুব স্বাধীন ছিলেন বলে জানা যায়। তারা স্বেচ্ছায় সঙ্গী ও পেশা নির্বাচনের অধিকার রাখতেন। কুক্কুরি পা গৃহবধূর ছল করে নিয়ে বলেছেন, সেদিনের বেলায় কাকের ডাকে ভয় পায়, কিন্তু রাতে প্রেমিকের সঙ্গে দেখা করতে যায়। ডমিপাদের চোদ্দ নম্বর পদে নারীদের নৌকা চালানো, লোক পারাপার, নৌকার জলসিঞ্চন ইত্যাদি কর্মে অংশগ্রহণের উল্লেখ পাওয়া যায়। এছাড়া সে সময় নারীরা গুরুর স্থানও অধিকার করেছিলেন। এরপর যদি আমরা দেখি কিছু প্রবাদ, সেখানে হচ্ছে গিয়ে চর্যাপদে প্রবাদ বাক্য ছটি, সেগুলো কি কি একটু দেখে নিই। আপনা মাংসে হরিণা বৈরী, ছ নম্বর পদে রয়েছে, এটি ভূষুকপাদের লেখা। আচ্ছা, অর্থ হচ্ছে হরিণের মাংসই তার জন্য শত্রু। আর পরেরটা হচ্ছে হাতের কাঁকন মা লৌ দাপন, বত্রিশ নম্বর পদ, সরহপাদ হচ্ছে গিয়ে কবি। হাতের কাঁকন দেখার জন্য দর্পণের প্রয়োজন হয় না। হাড়িত ভাত নাহি নীতি আবেশী, তেত্রিশ নম্বর পদ, ঢেন্ঢনপাদের লেখা। হাড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকেরা এসে ভিড় করে। দুহিল দুহু দুধু কি বেন্টে সামায়, তেত্রিশ নম্বর পদ, ঢেন্ঢনপাদের লেখা। দোহন করা দুধ কি বাটে প্রবেশ করানো যায়। পরে হচ্ছে বরশুনু গোহালি কিমু দুঃঠ বলন্দে, উনচল্লিশ নম্বর পদ, সরহপাদের লেখা। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এই প্রবোধ প্রবচনগুলো আমরা জানি, আমাদের ব্যবহার হয়। নান আন চাহন্তে আন বিনোধা, চুয়াল্লিশ নম্বর পদ, কঙ্কনপাদের অন্য চাহিতে অন্য বিনষ্ট। এবার দেখো আমি এটা কেন লিখেছি, সেটা হচ্ছে কি আমরা জানি যে আমাদের পরীক্ষা অনেকটা ইউপিএসসি প্যাটার্নে তৈরি হয়েছে। তো আমাদের যখন আমরা কনসাইজ ওয়েতে নোটটা তৈরি করব, আমরা যদি এইভাবে যে প্রবাদ, যদি প্রবাদ বাক্য নিয়ে আলোচনা করতে দেয় দশ নম্বরের তোমাদের প্রশ্ন আসে, তাহলে তোমরা যদি এইটুকু লিখে দাও যে প্রবাদ, পদের অবস্থান, কবির নাম এবং অর্থটা কি, সেটা কিন্তু আমরা একটু আলোচনা এরকমভাবে একটুখানি কি বলবো ডেসক্রিপটিভ প্যাটার্নে যেহেতু পরীক্ষা হচ্ছে এবং শব্দ সংখ্যা খুবই কম, তাই জন্য আমরা এরকমভাবে নোটটা কিন্তু তৈরি করে নিতে পারি। আচ্ছা, এর এবার আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আমরা জানি, আমি জানি যে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু এটা ডেমো নোটস তো আশা করি তোমাদের হেল্পফুলই হবে। আচ্ছা, ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যটা একটু দেখে নিই। ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য মানে কি? আমরা দেখেছি যে বাংলা ভাষার সাহিত্যগত একটা গুণ থাকে আর ভাষাগত একটা গুণ থাকে, তো এটা হলো ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। তোমাদের সিলেবাসে ভাষাতাত্ত্বিকেরও একটা পার্ট রয়েছে, সাধু ভাষা, চলিত ভাষা, এছাড়া উপভাষার জায়গাটাও কিন্তু রয়েছে। তোমরা অবশ্যই সিলেবাসটা ভালো করে দেখে নিও। ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য কি রয়েছে চর্যাপদে? প্রাচীন বাংলায় ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলির সন্ধানে প্রাকৃত বাংলায় রচিত চর্যাপদ একটি মূল্যবান উপাদান। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রথমে এই বৈশিষ্ট্যগুলি নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনা করেন তার The Origin and Development of Bengali Language গ্রন্থে। এরপর ডক্টর সুকুমার সেন, ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ, তারাপদ মুখোপাধ্যায়, পরেশচন্দ্র মজুমদার ও ডক্টর রামেশ্বর সহ চর্যার ভাষাতত্ত্ব নিয়ে বিস্তারিত গবেষণা করেন। ফলে আজ চর্যার ভাষার স্বরূপটি অনেক বেশি সুস্পষ্ট হয়ে উঠেছে। তাহলে ধ্বনিতত্ত্বগত বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখে নেব। চর্যায় অকার কিছু বিশেষ বেশি বিবৃত বা ওপেন, কতকটা আধুনিক আয়ের কাছাকাছি। সম্ভবত আদিস্বরের শ্বাসাঘাতের জন্য অ বা আ ধ্বনির বিপর্যয় দেখা যায়, যেমন ঐশ থেকে আইস, কবালি, কাবালি, সমা ও বা সামাহ ইত্যাদি। ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে প্রধান প্রধান বৈশিষ্ট্য হলো পদমধ্যে হ ধ্বনির সংরক্ষণ, যেমন খনহ, তহি, করহ ইত্যাদি। মহাপ্রাণ বর্ণের অস্তিত্ব, যেমন আমহে, কানহ, দীর্ঘ ইত্যাদি, এবং উড়িয়া সুলভ ল ধ্বনির বজায় থাকা। প্রাকৃতের সমযুগ্ম ব্যঞ্জন সরলীকৃত হয়ে চর্যায় একক ব্যঞ্জনে পরিণত হয়েছে, ফলে পূর্বস্বরের পূরক দীর্ঘত্ব ঘটেছে, যেমন প্রাচীন ভারতীয় আর্য মধ্য এবং মধ্য ভারতীয় আর্য মধ্য, প্রাকৃত বাংলায় সেটা মাঝে পরিণত। নাসিক্য ব্যঞ্জনের পূর্বস্বর দীর্ঘত্ব লাভের সঙ্গে সঙ্গে অনুনাসিক হয়ে গেছে, যেমন চন্দ্র থেকে চন্দ্র থেকে চাঁদ ইত্যাদি। পাশাপাশি অবস্থিত একাধিক স্বরধ্বনির অস্তিত্ব লক্ষ্য করা যায়, যেমন উদাস থেকে উয়াস, পদান্তেও স্বরধ্বনির ব্যবহার দেখা যায়, যেমন ভনতি থেকে ভনই ইত্যাদি। পদান্তে স্থিত একাধিক স্বর যৌগিক স্বররূপে উচ্চারিত হতো এবং ক্রমে দুইয়ে মিলে একক স্বরে পরিণত হতো, যেমন প্রাচীন ভারতীয় আর্য পুস্তিকা, মধ্য ভারতীয় আর্য পথিয়া, প্রাকৃত বাংলা পথি ইত্যাদি। অন্ত্যেষ্টিয় শ্রুতি বিদ্যমান ছিল, ব শ্রুতিও দেখা গেছে, যেমন নিয়ড্ডি, নিয়রি, নাই বা নাবি ইত্যাদি। চর্যায় স্বরসঙ্গতি দু একটি উদাহরণ মেলে, যেমন শ্বশুরা, মানে যেটা শ্বশুর দেখা যায়। এছাড়া তালবস্য, মধ্যাহ্নস্ব, দন্তেস্ব এবং দন্তান্ন মধ্যাহ্ন যথেচ্ছ ব্যবহার দেখা যায়, যেমন নিয়, নিয়, নাবি, সহজে, আশ ইত্যাদি। দীর্ঘস্বর ও হ্রস্বস্বরের উচ্চারণের পার্থক্য হ্রাস পেয়েছিল, যেমন সবরী, সবরী জয়ী থেকে জয়ী ইত্যাদি। পদের আদিতে অন্ত্যজ ধ্বনি বর্গের ধ্বনিতে পরিণত হয়েছিল, যেমন বর্গের জয় আকার হস্যই যাই এবং অন্ত্যের জয় আকার হস্যই যাই।
আচ্ছা, এবার রূপতত্ত্বগত বৈশিষ্ট্য দেখে নিই। চর্যার নামপদের লিঙ্গভেদে ছাড়াও সর্বনাম, বিশেষণ, সম্বন্ধবাচক পদেও লিঙ্গভেদ ছিল, যেমন হরিণ থেকে হরিণী, শবরা শবরী, রাত পোহাইলি, গুঞ্জরি মালি ইত্যাদি। এক বচন বহু বচনের পার্থক্য ছিল সংখ্যাবাচক শব্দ যোগে, সমষ্টিবাচক পদ যোগে এবং দ্বিরুক্ত পদ প্রয়োগের দ্বারা বহুবচন বোঝানো হতো, যেমন বতিশ জৈনী, পঞ্চবিড়াল, উঁচা উঁচা পা বত ইত্যাদি। চর্যায় কারক মুখ্যত দুটি, মুখ্য কারক ও গৌণ কারক। মুখ্য কারকের বিভক্তি শূন্য বা এ, যেমন সরহ ভনই, কুম্ভীরে খাও ইত্যাদি। গৌণ কারকে অন্ত্যেষ্টিয় চন্দ্রবিন্দু এ, এ বা এ বিভক্তি, যেমন সহজে থির করি কর্মকারক, কুঠারে ছিজহ করণকারক, হিয়ে মাঝে অধিকরণকারক ইত্যাদি। বিভক্তিহীনতার উদাহরণও পাওয়া যায়, যেমন কায়া তরুবর। এর ও ক বিভক্তির মাধ্যমে সম্বন্ধপদ নিষ্পন্ন হতো, যেমন রুখের তেন্তলি, করণক পাঠের আশ ইত্যাদি। ক, কে ও রে বিভক্তি দ্বারা গৌণ কর্মের ও সম্প্রদানের পদসিদ্ধ হতো, যেমন নাশক, বাহবকে পারই, রসানেরে কঙ্খা ইত্যাদি। হস্যই এ, হস্য হয় হস্যি তে ও তো অধিকরণের বিভক্তি হিসেবে ব্যবহৃত হতো, যেমন নিয়রি ঘরে, হিয়ই, সুখ দুঃখেতে, হারিত ইত্যাদি। করণের বিশিষ্ট ভক্তি এ সপ্তমীর সঙ্গে প্রায় অভিন্ন হওয়ার কারণেও তে, এতে, তে বিভক্তি দেখা যায়, যেমন সাদে, বোধে, মতিয়ে, সুখ দুঃখেতে। অপাদান অপভ্রষ্ট থেকে আগত হু বিভক্তি দুটি একটি পাওয়া গেছে, যেমন খেপহু, র নহু। চর্যাপদে গৌণকারকে ব্যবহৃত অনুসর্গেও বা যেটাকে বলা হয় পোস্ট পজিশন, তার বৈচিত্র্য দেখা যায়, যেমন ডম্বির সঙ্গে নামবাচক অনুসর্গ, দি আ চাঞ্চলি অসমাপিকা অনুসর্গ ইত্যাদি। সংস্কৃতের মতো কর্মভাববাচ্যের প্রচুর উদাহরণ চর্যাপদে রয়েছে, যেমন নাবো না ভেলা দিশই, ধরন না যায় ইত্যাদি। চর্যাপদে যৌগিক কালের উদাহরণ না থাকলেও যৌগিক ক্রিয়ার উদাহরণ প্রচুর রয়েছে, যেমন গুনিয়া লেহু, নিদ গেল ইত্যাদি। নিষ্ঠা প্রত্যয়ের বিভক্তি দেখা যায়, যেমন সহজে থির করি ইত্যাদি। চর্যায় এমন সব বিশিষ্ট প্রয়োগ আছে যা বাংলা ভাষার অন্য বাংলা ভাষা ভিন্ন অন্য ভাষায় পাওয়া যায় না, যেমন ভান্তি ন বাসসী, দুলিহ দুহিল দুধু ইত্যাদি। কর্মভাববাচ্যে অতীতকালে ই, ইলো এবং ভবিষ্যৎকালে ইব বিভক্তির প্রয়োগ দেখা যায়, যেমন চলিল কাহ্ন, মই ভাউব ইত্যাদি। প্রাচীন বাংলার চর্যাপদে ব্যবহৃত প্রবচনগুলি বাংলা ভাষার ঐতিহ্যবাহী, যেমন হারিত ভাত নাহি নীতি আবেশী কিংবা আপনা মাংসে হরিণা বৈরী ইত্যাদি। ঠিক আছে, তথ্যসূত্র একটু দিয়ে দিয়েছি তোমাদেরকে এবং আশা করি তোমাদের বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সব থেকে যে গুরুত্বপূর্ণ তোমাদের নোটটা চর্যাপদের থেকে যা যা প্রশ্ন আসতে পারে সব আমরা এখানে আলোচনা করে দিয়েছি। ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য যদি আমি আলাদা করে আলোচনা করতামও তাহলে তোমরা এই যে বানানগত যে দিকগুলো আছে সেটা হয়তো বুঝতে পারতে না, তাই এটা নোটটা শেয়ার করলাম, ইচ্ছা করেই চর্যাপদের নোটটা শেয়ার করলাম যাতে তোমরা দেখতে পারো, বুঝতে পারো আমাদের অনলাইন পেড ব্যাচে কী ধরনের নোট লেখানো হবে, একেবারেই পরীক্ষার ভিত্তিতে দশ নম্বর এবং পনেরো নম্বর অনুযায়ী। কারণ তোমরা জানো যে আমি বইগুলো তো বলেই দিয়েছি, কিন্তু সেখানে অনেকটা লেন্দি ওয়েতে করা আছে, আমাদের একটু কনসাইজ ওয়েতে পড়তে হবে, কারণ পরীক্ষার খাতায় লিখে আসতে হবে দেড়শো শব্দ এবং আড়াইশো শব্দের মধ্যে। তাহলে আশা করি তোমাদের এই পুরো নোটটা ভালো লাগলো। অবশ্যই পিডিএফ চাইবে না, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, পজ করে করে স্ক্রিনশট নিয়ে নিয়ে লিখে রাখতে পারো অবশ্যই।
কেমন লাগলো জানাতে ভুলবে না। এবং আমাদের অনলাইন পেড ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, যারা জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো, nine zero three eight zero two zero three seven zero. একটা অফার চলছে, তোমরা সবাই জানো, কুড়ি জন স্টুডেন্ট যারা এনরোল করবে প্রথম তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, অর্থাৎ আমার হাজার টাকা পার মান্থ ফিস কিন্তু সেটা পাঁচশো টাকা পার মান্থে পরিণত হচ্ছে যারা প্রথম কুড়ি জনের জন্য। ঠিক আছে, ক্লাস একেবারেই শুরু হয়ে যাচ্ছে, একেবারে মানডে থেকে শুরু হচ্ছে, তো অবশ্যই তোমরা কিন্তু আমাদের ক্লাসে এনরোল করে নাও। আর এছাড়া টপিকগুলো আলোচনার জন্য অবশ্যই ভিডিওগুলো দেখতেই হবে, ইউটিউবে চ্যানেলটা তো রয়েছেই, ফ্রি ক্লাসেস থাকবে এর সাথে, কিন্তু হ্যাঁ নোট শেয়ার হবে না, টপিক নিয়ে আলোচনা হবে। নোটটা জাস্ট একটা ডেমো নোট তোমাদেরকে দেখানো হলো, যাতে আমাদের আমাদের পেড ব্যাচে তোমরা কি ধরনের নোটস পাবে সেটার একটা ছোট্ট উদাহরণ। ঠিক আছে, আশা করি ভিডিওটা ভালো লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।